ছোট পর্দার অভিনেত্রী ahona rahman তার প্রাক্তন সম্পর্কে সম্প্রতি এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন, আমার প্রাক্তন একটা জানোয়ার, একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ। ওকে দেখার পর অন্য মানুষের উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে। এই সাক্ষাৎকারের পর অভিযোগের তীর উঠেছিল শামীম হাসান সরকারের উপর। সাক্ষাৎকারের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলে সেই পোস্টের মন্তব্য ঘরে শামীম হাসান সরকারের কথা উল্লেখ করেন অনেকে। সেখানেই অভিনেতা জানান, তিনি সেই ব্যক্তি নন। অহনা যাকে নিয়ে কথা বলছেন শামীম তাকে চেনেন বলেও জানান। কিন্তু অহনার সেই প্রাক্তনকে তা এবার সরাসরি জানালেন শামীম। মঙ্গলবার ৬ মে সন্ধ্যায় গুরুতর কিছু অভিযোগের জবাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন শামীম। সেখানে কথা প্রসঙ্গে অহনার সেই মন্তব্য নিয়ে অভিনেতা বলেন, সকলে অহনার ইন্টারভিউয়ের ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার এসব ট্যাগ আমাকে বিয়ের পরও ইনবক্সে পেতে হয়েছে। আর এটা আমার জন্য খুব কষ্টদায়ক। এখন ওই প্রাক্তন জানোয়ারটার সাথে আমি নেই। সেই প্রাক্তনের পরিচয় জানিয়ে শামীম বলেন, অহনা তো নামটা বলতে পারে নাই, ওটা মেহেদী হাসান হৃদয়, ‘বরবাদ’ সিনেমার ডিরেক্টর। তার সঙ্গে ৬-৭ বছরের রিলেশন ছিল। আমি মাঝে অহনার সাথে বন্ধুত্ব করেছি, সে সময়ও তার এর সাথে সম্পর্কে ছিল।